নমস্কার বন্ধুরা, দৈনন্দিন তাজা খবর ও সমস্ত ধরনের সরকারি সুযোগ সুবিধা সম্পর্কে আপডেট থাকার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটি টিপে দিতে ভুলবেন না। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের বিস্তারিত সংবাদ। বন্ধুরা, যেমনটা আমরা জানি দু হাজার উনিশের ভোট গণনায় আবারও আমাদের নরেন্দ্রজি দামোদর মোদী আবারও প্রধানমন্ত্রী পদে নির্বাচিত হয়েছেন। বন্ধুরা, দু হাজার চোদ্দো সালে প্রধানমন্ত্রী পদে নির্বাচিত হওয়ার পর থেকেই উনি এমন সব যোজনা শুরু করেছে যেটাতে আমাদের ইন্ডিয়া ডিজিটাল ইন্ডিয়াতে কনভার্ট হয়ে যাচ্ছে দৈনন্দিন দিনে। বন্ধুরা, আসলে তো উনি আমাদের জন্য অনেক কিছু করেছে, কিন্তু তাদের মধ্যে কিছু উল্লেখযোগ্য যোজনা নিয়ে পরের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে আসতে চলেছি। এই চ্যানেলে তো অবশ্যই সাবস্ক্রাইব আর এই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না, আর পরের ভিডিওটির জন্য একদম তৈরি থাকবেন। পরের ভিডিওটি স্পেশাল হতে চলেছে, আর আপনারা যদি ওই ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন যে আপনারা কোন কোন যোজনা সম্পর্কে জানেন না আর কোন কোন যোজনার মাধ্যমে আপনি কত টাকা এখনও ইনকাম করতে পারেন শুধুমাত্র কিছু ফর্ম ফিল আপের মাধ্যমে। বন্ধুরা, যদি আপনি এখনও দু হাজার উনিশে আবাস যোজনায় ফর্ম ফিল আপ করার পরও ঘর পাননি, আর যদি আপনি ফর্ম ফিল আপ করতেই পাননি, তো বন্ধুরা আপনাদের জন্য রয়েছে একটি দারুণ সুখবর। তার কারণ আবারও আসতে চলেছে আবাস যোজনার জন্য ফর্ম ফিল আপের ডেট। তার কারণে এটা ধার্য হয়ে গেছে পঁয়তাল্লিশতম বৈঠকে। বন্ধুরা, নিউ দিল্লিতে একটা বৈঠক হয় যেটাতে প্রধানমন্ত্রী আবাস যোজনা পিএমএওয়াই এর আওতায় আবাস ও নগরোন্নয়ন মন্ত্রকে প্রায় এক লক্ষ চল্লিশ হাজার একশো চৌত্রিশটি সুলভ মূল্যের বাড়ি নির্মাণের অনুমোদন দিয়েছে। বন্ধুরা, বৃহস্পতিবার নিউ দিল্লির পঁয়তাল্লিশতম বৈঠকে কেন্দ্রীয় অনুমোদন ও নজরদারি কমিটির পঁয়তাল্লিশতম বৈঠকে এই অনুমোদন দেওয়া হয়। এর ফলে পিএমএওয়াই এর আওতায় মোট পঁচাশি লক্ষ এগারো হাজার পাঁচশো চুয়াত্তরটি বাড়ি নির্মাণের অনুমোদন দেওয়া হলো। বন্ধুরা, পঁচাশি লক্ষ এগারো হাজার পাঁচশো চুয়াত্তর। এবার কোনোভাবেও ফর্ম ফিল আপের ডেটটা মিস করবেন না, আর আপনারা অবশ্যই আপনার প্রধান পঞ্চায়েতের সঙ্গে যোগাযোগ করবেন, আর আপনার আর্থিক সমস্যাগুলো অবশ্যই আপনার প্রধান পঞ্চায়েতকে জানাবেন, যাতে যখনই আপনার অঞ্চলে এই আবাস যোজনার প্রকল্পটা আসবে অবশ্যই আপনার নামটা দেয়, আর যাতে আপনি সবার প্রথমে ঘরটি পান। তো অবশ্যই প্রধান পঞ্চায়েতের সঙ্গে একটা লিঙ্ক রাখবেন, ঠিক আছে? বন্ধুরা, সিএসএমসি আটটি রাজ্যের বেশ কিছু প্রকল্প বিবেচনা করছে। এর মধ্যে পশ্চিমবঙ্গে ছাব্বিশ হাজার পাঁচশো পঁচাশিটি এবং অসমে ন হাজার তিনশো আঠাশটি প্রস্তাব রয়েছে। আবাসন ও নগরোন্নয়ন মন্ত্রকের সচিব শ্রী দুর্গাশঙ্কর মিশ্রের পৌরোহিত্যে ওই বৈঠকে ছয় হাজার ছয়শো বিয়াল্লিশ কোটি টাকার চারশো বিরানব্বইটি প্রকল্পের অনুমোদন দেওয়া হয়। আর বন্ধুরা, বর্তমানে এই যে প্রকল্পগুলি শুরু হতে চলেছে এটাতে দু হাজার একশো দুই কোটি টাকার কেন্দ্রীয় সহায়তা পাওয়া যাবে। তো বন্ধুরা, এই ধরনের প্রকল্প সম্পর্কে আপডেট থাকার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।